মাত্র একটি কলা দিয়ে দারুণ নরম তুলতুলে মজার নাস্তা আপনিও তৈরি করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to my channel Merina Kitchen Room. আজকে পর্ব তৈরি করে দেখাবো নরম তুলতুলে একটা গুলগোলা, যেটা মুখে লাগার মতো নাস্তা। তবে এটা আমি একমাত্র একটি কলা দিয়ে তৈরি করে দেখাবো। এতটা সফট এবং এতটা স্বাদ যা বলার বাইরে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন এবং ভিডিওর শুরুতে বলে রাখি, একটা লাইক করে দিবেন, একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবেন। চলে যাচ্ছি আমি রেসিপিতে। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিলাম একটি মিক্সিং বল। তারপর আমি দিয়ে দেবো 4 কাপ পরিমাণ আটা। আপনারা ময়দাও নিতে পারেন। আটা দিয়ে আমি নরম তুলতুলে বানাবো, দেখবেন। এ পর্যায়ে দিয়ে দেবো আমি আধা কাপ পরিমাণ চিনি। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ বেকিং সোডা, সামান্য পরিমাণ বেকিং পাউডার। তারপর দিয়ে দেবো আধা চামচ পরিমাণ লবণ, আধা চামচের চেয়ে একটু কম আর কি, দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি নিয়ে নিলাম একটি কলা, মাঝারি সাইজের কলা নিয়ে নিলাম, ছিলকা ছিলে নিলাম। এখন কাঁটা চামচের সাহায্যে ভালো করে চেটকিয়ে নেব। চেটকানো হয়ে গেলে এখন আমি আটার মধ্যে এগুলো কলাগুলোকে দিয়ে দিব। দিয়ে তারপর আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নেব, একটু একটু করে গুলিয়ে নেব। ব্যাটারটা যাতে একেবারে শক্তও না হয়, একেবারে নরমও না হয়, যাতে করে হাত দিয়ে দেওয়া যায়, চামচটিকে গড়িয়েও যাতে না পড়ে যায় এবং দেরিতেও যাতে না পড়ে, এরকমটা আমি ডো তৈরি করব। দেখতে পাচ্ছেন এরকমটা ডো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চলে গেলাম চুলায়। দেখতে পাচ্ছেন বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। রান্নার তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিলাম। গরম করে এখন আমি ডোটাকে হাত দিয়ে এভাবে গোলাকার করে দিয়ে দিব। চারপাশটা আমি দিয়ে দিলাম, দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে এগুলোকে 5 মিনিটের মতো একটু ভেজে নেব। ভেজে নিয়ে নিতে বলি, কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন। দেখতে পাচ্ছেন যতই সময় যাচ্ছে ততটা ফুলকো হয়ে যাচ্ছে নাস্তাটা। এভাবে করে আমি দুইবার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে গোলাকার শেপ করে হাত দিয়ে দিবেন, বা জাস্ট এভাবে করেই দিয়ে দিবেন। এভাবে করে আমি সবগুলোকে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, কতটা দারুণ লাগতেছে দেখে। আপনারা একবার হলেও বাসায় এইভাবে করে ট্রাই করবেন, দেখবেন একেবারে সফট হবে। ছোট থেকে বড় সবাই খেতে পারবে এই নাস্তাটা, ভীষণ পছন্দ করবে। একেবারে সফট দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।